বন্ধুগণ, ও বন্ধুগণ, আজকে সন্ধ্যার সময় আমি একদম সাজগুজ করিয়া বাইর হয়ে গেছি। কেনে বাইর হইছি, কই যাইতাম, কিতা সব কিছু আস্তে আস্তে ভিডিওর মধ্যে কইমু। তার আগে চলো, যেখানে যাইমু একটা গিফট তো নিতে লাগে না, তো গিফট লই লিছি। গিফট লইয়া আমি এখানে নাকে মুখে সব কিছু লাগাই লাইছি, কারণ ওখানে যদি স্টাইল মারিয়া যাই না নি, ঘরো আইয়া কুকাইতে কুকাইতে নাকে বেদনায় শেষ হয়ে যাইমু। তারপর এদিকে যে গেলাম, আই গেলাম চন্দনের মধ্যে। চন্দনে আওয়ার পরে এখান থেকে একজন স্টাফ আমারে কইলো, "তোমার ভিডিও দেখি খুব সুন্দর লাগে।" তো আমি কইছি, "আচ্ছা না, thank you." ইতা কইয়া যে আমি ভিতরে আইছি, ভিতরে আওয়ার পরে পাইলাইছি রোজি দিদিরে, ঠিক আছে? তো তোমরা তো সবাই জানো যে রোজিদির যেটা ফেসবুক পেজ আছে, এটার মধ্যে 50K complete হয়েছে। তো এটা উপলক্ষে একটা গ্র্যান্ড পার্টি, যেখানে পার্টি সেখানে শিল্পা। খাইয়া দাইয়া তো মোটা হইতে লাগবো না, এমনি আমি বেজান শুকাই গেছি বন্ধুগণ। তো এখানে আই গেছি, তো আইছি যখন তো আমার গিফট দিতে লাগবো, তো এখানে গিফট দিলাইলাম। এদিকে অর্পিতা দিদি কর, আমি তো কিচ্ছু গিফট আনছি না, তা দিদি কর কিচ্ছু লাগতো না গিফট, শিল্পা তুমিও ওখানে আনছো, আমারও বেজান এটা কর আর কি। আমি কইছি না, এটা খুশি আর কি, মজা লাগে গিফট আর কিতা, ছোটো মোটো একটা জিনিস দিমু, ঠিক না নি? তারপর এই যে একটা নেক সেট দিলাইছি, তো খুব ভালো লাগছে, রোজি দিদি কইলো তো। তারপরে I hope রোজি দি এটা পরবো। তো এখন আমরা সবাইরে রোজি দিয়ে সার্ভ করে রইয়া কত কিতা কফি, ঠিক আছে? চলো একটু কফি উফি খাইলাই, বুঝছো না বন্ধুগণ? তো এখানে আমরা সবাই মিলে বইয়া বইয়া খাইলাম। আরও অনেক মানুষ আওয়ার বাকি আছে। এখানে আছে পার্থ, পিন্টু, তারপরে আরও দাদা তারা আছইন আর কি, সবাই মিলে আমরা ফুর্তি করলাম, খাইলাম। তো চলো বন্ধুগণ, আমিও এখন ধুমধাম খাইলাম। এরকমভাবে খাইতে লাগবো যাতে লিপস্টিকটা না যায়, ঠিক না নি বন্ধুগণ? একটু সুন্দর করে বইয়া বইয়া খাইতে লাগবো। এদিকে দেখো পার্থ ধুমধাম চাকা, ছেলেরার তো কি মজা, না কিছু ডর আছে না কিছু চিন্তা আছে যে মেকআপ যাইব গিয়া ইতা ইতা, কিন্তু মেয়েরার তো একটু ইয়ে আছে। তারপরে এখন খাওয়া দাওয়ার পরে 50K complete ফুলাইতে লাগবো না নি, তো এখানে কাজও লাগি গেছে পিন্টু আরেকজন দাদা, ঠিক আছে? তারপরে এদিকে আই গেছে সুজনদা, আর সুজনদার লগে আইছে কে দেখো।
হাই।
আমি আলু ভাজা উঠি। ও তো পাইছি, পাইছি।
ভালো আছো?
একদম ভালো আছি।
তো অনুপম দাদার সঙ্গে আমার প্রথম পরিচয়, আর সুজন দাই কইয়া দিছে বলে মালতীর জামাই কইতাম। আমি কিতা কইতাম হতো। এখানে আইয়া কর, দেখছো নি শিল্পা, এখন তোমারও কোনদিন এরকম 50K complete হইতো, এরকম আমরা সেলিব্রেশন করতাম। আমি কই, মা গো মাই, ঠিক নি দাদা? তো আচ্ছা বন্ধুগণ, তোমরা আশীর্বাদে কোনো না কোনো দিন হইব। তো তার আগে চলো রোজিদির খুশির জিনিসটা আমরা সবাই মিলিয়ে সেলিব্রেশন করি, ঠিক আছে? এই দেখো, এখন দিদির তো কয়েকটা ফটো শ্যুট করতে লাগবো না, ভিডিও শ্যুট করতে লাগবো। তো মোটামুটি কেন করা হয়ে গেছে। এই দেখো, এখন কেক কাটিং শুরু।
কাটো, কাটো, কাটো। Happy birthday to you, happy 50,000 to you. Happy 50,000 টাকা to you. ওইটাই follower, follower, Facebook to you. Happy 75 upcoming to you. Again giving us party to you.
বন্ধুগণ, এইদিকে তো কেক কাটিং শেষ হয়ে গেছে। এখন কেক খাওয়া লইয়া সবাই বিজি হয়ে গেছে। ময়নাটা এমনি খাইছে দেখিয়া দেখছো, রোজি দিয়ে কুদাম মারছে, কইছে, "এরকম খানে খাইলে চাকু দিয়া তো সবাই খাইতো।" অ্যাকচুয়ালি এটা তো ভালা জিনিস করছে। তো এদিকে সব যখন ব্যস্ত, তো আমি আই গেছি গরম গরম ক্রিস্পি বেবি কর্ন দিছি। এখন যদি না খাই তো ক্রিস্পি আর ক্রিস্পি থাকতো না। আমি কইছি আগে চলো খাইলাই, সব একদিকে আমি একদিকে, কারণ যেদিকে শিল্পা এদিকে খাওয়া, ঠিক না?
তো এদিকে খাইতে খাইতে এদিকে বাপ্পাদা আই গেছে, বাপ্পাদা আইয়া কয়, "বনু, আমার দুইটা খাওয়াস না, কারণ আমি এদিকে ভিডিও শুট করাম, ফটো শুট করাম, ঠিক আছে?" আমার কইছে, "খাইয়া এদিকে আয়, ফটো শুট করবে।" আমি কইছি, "আচ্ছা, ঠিক আছে।" তারপর এখন দিকে মা গো মাই সবাই আই গেছে। তো ঠিক আছে, সবাই বইয়া এখন আমরা একলগে খাইমু। বন্ধুগণ, স্টার্টারের মধ্যে অত কিছু আসলো, তো আমি আর মেইন কোর্স খাইছি না। আমি কিতা করছি জানো নি, সব কিছু প্যাক করিয়া ঘরো লইয়া আই গেছি, কারণ এখানে বইয়া আমার খাওয়া অসম্ভব। বন্ধুগণ, আমি মোটা হইতে পারি, খাই কম, বুঝছো না? তো সবাই এখন tata bye bye করিয়া এই ভিডিওটাও এখানে শেষ করলাম। আমি আই যাই, বাই।